কলকাতার কসবায় যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহালের দাবি জানাতে গিয়ে লাঠিচার্জে নির্মমভাবে প্রহৃত হলেন সদ্য চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। তাদেরকে শুধু লাঠি পেটা করেই ক্ষান্ত হননি পুলিশ অফিসাররা, রীতিমতো সপাটে লাথি মারা হয়েছে, এমনকি মাটিতে ফেলে পেটানোও হয়েছে। এমন ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যায় raiganj থানার সামনে জমায়েত হন raiganj ও তার আশপাশ এলাকার একদল শিক্ষক শিক্ষিকা। পরে তাদের মধ্যে থেকে পাঁচজন প্রতিনিধিকে ডেকে নেওয়া হয় থানার অভ্যন্তরে। সেখানে তারা লিখিত প্রতিবাদ জানিয়েছেন তাদের বিরুদ্ধে, যারা কলকাতার কসবায় নিজেদের যোগ্য শিক্ষক শিক্ষিকা বলে দাবি করেছিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশে সদ্য চাকরি খোয়ানো শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা পুনরায় চাকরির দাবি জানাতে জমায়েত হয়েছিলেন। তাদেরকে কিনা লাঠিপেটা করে লাথিও মারা হয়েছে। এসবেরই প্রতিবাদ জানাতে raiganj থানার আধিকারিকের হাতে লিখিত প্রতিবাদপত্র জমা দিয়ে বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদের কাছে কি বলেছেন আহ্বায়ক ভাস্কর ভট্টাচার্য, শুনবো তার মুখ থেকে।
আপনার কি দায়িত্ব রয়েছে?
আমার নাম ভাস্কর, ভাস্কর ভট্টাচার্য। আর দায়িত্বর প্রশ্ন কিছু নেই, আমি একজন একজন শিক্ষক।
আজকে থানার সামনে আসার কারণ কি?
কারণ হলো একটাই যে কালকে একটা পশ্চিমবঙ্গের ইতিহাসের নিকৃষ্টতম ঘটনা ঘটেছে, একদম কলঙ্কজনক অধ্যায়, এবং সেটার ধিক্কার জানাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে শিক্ষক শিক্ষিকারা এখানে আজকে জমায়েত হয়েছিলাম।
কলঙ্কজনক অধ্যায়।
আমরা থানাকে এই বার্তাটা দিতে চাইছিলাম যে আমরা আমাদের কলিগদের জন্য পথে নামতে পারি, আপনাদের কলিগরাই আরেকটি জায়গাতে এই নক্কারজনক ঘটনাটা ঘটিয়েছে, সুতরাং আপনারাও বার্তাটা তাদের কাছে দিন। এবং এইটা একটা প্রশাসনিক ভাষা এরকম হতে পারে না, সেটা আপনারা জানান। আমাদের প্রতিবাদটা ওনাদের কাছে রেজিস্টার করতে গেছিলাম এবং আমরা কলম দিয়ে তাদেরকে, আমরা তো দিতে পারবো একটাই, আমাদের অস্ত্র তো আর লাঠি বন্দুক নয়, আমরা কলম দিয়ে তাদেরকে এই প্রতীকী প্রতিবাদটা জ্ঞাপন করে এসেছি।
কলম
কলম কেন ধরতে গেলেন হঠাৎ?
কারণ আমাদের তো এটা অস্ত্র, ওরাও তো অস্ত্র নিয়ে লাঠি দিয়ে মেরেছে আমাদের।
আমাদের মেধা মননের প্রতীকই তো কলম, আমরা তাতে আস্থাশীল।
আমরা তো শুধুমাত্র কলম, চকডাস্টার এগুলোই ব্যবহার করতে পারি, আমরা লাঠি সোটা বন্দুক এই নিয়ে তো রাস্তায় নামতে পারি না। খুব স্বাভাবিক কারণে আমাদের প্রতীকটাই ওদের হাতে তুলে দিল।
এদিন ভাস্করবাবুর সঙ্গে ছিলেন শিক্ষিকা ঝুমা মিত্র, শিক্ষিকা রাখি বিশ্বাস নট্ট সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তবে বৃহস্পতিবার সন্ধ্যায় raiganj থানা কর্তৃপক্ষের হাতে দেওয়া শিক্ষক শিক্ষিকাদের প্রতিবাদপত্র কতটা কাজে লাগে তা অবশ্য সময় বলে দেবে। উত্তর দিনাজপুরের raiganj থানা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.